এই লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ আপনি কত রাকাত পড়বেন? দুই রাকাত পড়বেন নাকি চার রাকাত, আট রাকাত, বারো রাকাত? কত রাকাত পড়লে ভালো হয় সেটি কিন্তু আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরো আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটি হলো এই লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ আপনি কত রাকাত পড়বেন? দুই রাকাত পড়বেন নাকি চার রাকাত, আট রাকাত, বারো রাকাত? কত রাকাত পড়লে ভালো হয় সেটি কিন্তু আপনাদের জানাবো। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস এবং কুরআন সামনে রাখলে এই পবিত্র লাইলাতুল কদর বা শবে কদরের রাত কিন্তু হাজার মাস ইবাদত করার থেকে উত্তম। অর্থাৎ লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত্রে আল্লাহ তাআলা পবিত্র কোরআন কিন্তু নাজিল শুরু করেন, অর্থাৎ সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত কিন্তু নাজিল হয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। তো এই জন্য এই রাত্রে বেশি বেশি নফল ইবাদত করা সেটা কিন্তু আমাদের জন্য কর্তব্য কর্তব্য বা আবশ্যক। কারণ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন বা কুরআনের ভিতর আল্লাহ তাআলা বলেছেন যে এই রাত্রে ফেরেশতারা নাজিল হয়, তারা আল্লাহর রহমত বরকতের বার্তা দিতে থাকেন। ফজর পর্যন্ত আল্লাহ তাআলা কিন্তু আমাদের রহমতের বেষ্টনীতে কিন্তু আবদ্ধ করে রাখেন। তো এই জন্য এই পবিত্র লাইলাতুল কদর বা শবে কদরের রাত্রে বেশি বেশি নফল ইবাদত করা, বেশি বেশি তাহাজ্জুদ পড়া, বেশি বেশি তাওবার নামাজ পড়া, সালাতুত তাসবিহ নামাজ পড়া, এই নামাজগুলো কিন্তু আমরা পড়তে পারি। বিশেষ করে দুই দুই রাকাত করে লাইলাতুল কদর বা শবে কদরের নফল নামাজ কিন্তু আমরা পড়তে পারি। তো এই নামাজটি কিন্তু কোনো লিমিটেশন নাই, অর্থাৎ আপনি যে চার রাকাত পড়বেন নাকি বারো রাকাত পড়বেন নাকি চোদ্দ পড়বেন বা একশো দুইশো, এটা কিন্তু আপনার সাধ্য অনুযায়ী। অর্থাৎ আপনি চার রাকাতও পড়তে পারেন, আপনি আট রাকাত পড়তে পারেন, বারো রাকাত পড়তে পারেন। কিন্তু হ্যাঁ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত কিন্তু বারো রাকাত পড়া। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজ বারো রাকাত পড়তেন। তো সেই দিকে লক্ষ্য করলে আপনি যদি লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ পড়তে চান তো আপনাকে বারো রাকাত পড়লেই কিন্তু সবথেকে ভালো হয়। কিন্তু আপনার যদি সময় সংক্ষেপ থাকে, আপনি যদি অন্যান্য ইবাদত করতে চান তাহলে কমপক্ষে চার রাকাত পড়বেন, কমপক্ষে চার রাকাত পড়তে হবে। যেহেতু দুই রাকাত করে মোনাজাত আমরা করি না সাধারণত ভাবে, তো এই জন্য আপনারা তো তারাবির নামাজ তো পড়ছেন, অর্থাৎ লাইলাতুল কদরের রাত্রে আপনি কিয়ামুল লাইল করেছেন, তারাবির নামাজ পড়ছেন, তারপরে আপনি চার রাকাত, অর্থাৎ রমজানের শেষ দশ দিনে শেষ দশকে শেষ দশকে বেজোড় রাত্রে, অর্থাৎ একুশের রাত, তেইশের রাত, পঁচিশের রাত, সাতাশের রাত, উনত্রিশের রাত, এই পাঁচটি রাত্রে কিন্তু আপনাকে আমাকে শবে কদর বা লাইলাতুল কদর তলাশ করতে হবে। অর্থাৎ লিমিটেশন ছাড়া আপনি তারাবির নামাজও পড়ে নেবেন বিশ রাকাত, বেতের নামাজের পরেও কিন্তু লাইলাতুল কদর আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এমনকি দুই দুই রাকাত করে আপনার ইচ্ছা অনুযায়ী, আপনার সাধ্য অনুযায়ী আপনি এই লাইলাতুল কদর বা শবে কদরের নামাজ পড়বেন, কোনো সমস্যা নেই। তো আপনারা দুই দুই রাকাতে নিয়ত করবেন, নাওয়াইতু আনুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতি সালাতি লাইলাতুল কদরি নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। হে আল্লাহ, আমি দুই রাকাত লাইলাতুল কদরের নফল নামাজ কেবলামুখী হয়ে আদায় করার জন্য দাঁড়াচ্ছি, আল্লাহু আকবার। এইভাবে দুই দুই রাকাত করে আপনাকে নামাজ পড়তে হবে। কমপক্ষে চার রাকাত পড়বেনই, ঊর্ধ্বে আপনার ইচ্ছা অনুযায়ী আপনি নামাজ পড়বেন, কোনো সমস্যা কিন্তু নেই। স্বাভাবিকভাবে সুন্নত নামাজ যেভাবে পড়েন সেভাবে পড়লেও হবে। এমনকি আপনি প্রথম রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস তিনবার পড়লেন, পরবর্তীতে সূরা ফাতিহার পর আবার সূরা ইখলাস তিনবার পড়লেন, এইভাবে পড়লেও হয়। আবার প্রথম রাকাতে সূরা ফাতিহার পরে সূরা কদর যদি আপনার মুখস্থ থাকে তিনবার পড়েন, পরের রাকাতে আবার সূরা কদর তিনবার পড়েন, এমনকি একবার করে পড়লেও আপনার নামাজ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে পবিত্র লাইলাতুল কদরের নামাজ আপনি কত রাকাত পড়বেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।